হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরেতে অক্টোপাস শরতে অক্টোপাস সরেতে অজগর সরতে অজগর অজগরটি আসছে তেরে অজগর্তি আসছে তেরে সরেয়া সরে সরেতে আম সরাতে আম সরেতে আনারস সরেতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইট রসইতে ইট রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে বীরগতে ইদ তীরগইতে ই। দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে উকিল রসে উড়োজাহাজে উড়োজাহাজ উড়ো জাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে ঋতু ঋতু ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐতিহ্য ঐতে ঐতিহ্য ঐতে ঐরাবন চলে ধীরে ধীরে ঐরাবৎ চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ঔষধালয় ঔতে ঔষধালয় ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কুরান কতে কুরান কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খতি খৰগো খাতে খৰগো খতে খেক খতে খেক শিয়া খেক পালাই ছুটে খেক শিয়ালি পালাই ছুটে গ গ গতে গামছা গতে গামছা গতে গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা খ ঘতে ঘুড়ি ক্ষে ঘুড়ি ঘতে ঘুঘু ঘতে ঘুঘু ঘুঘু ডাকে গাছের ডালে ঘুঘু ডাকে গাছের ডালে উম উম উমতে রে রং উমতে ব্যাং উমতে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা বর্গের জতে জানালা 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 খুলো প্রবাদ কালে জানালা খুলো প্রবাদ কালে ঝতে ঝর্না ছতে ঝর্না ছতে ঝিনুক ঝিনুক হতে মুক্তা পাই ঝিনুক হতে মুক্তা পাই ইয় ইতে মিউ। ইয় মিউ। ইঁতে মঞ্চ ইঁতে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট টতে টমেটো টতে টমেটো টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি থাল টিয়া পাখি ঠ টিলা থতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ড ডতে ডে ডা ডতে ডুলি ডতে ডুলি ডুলি কাধে বেহারা যায় ডুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢেড় ঢতে ঢেড় ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন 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 বিনা মধ্যাহ্ন বিনা

থতে থার্মোমিটার থতে থার্মোমিটার থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দোয়াত দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধতে ধান ধতে ধান ধতে ধার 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 করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পুতুল পতে পুতুল পতি পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতে বল পতে বল বতে বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভতে ভোমরা ভতে ভোমরা ভতি ভাল্লু ভতে ভাল্লু মধুপে ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি ম মতে ময়ূর মতে ময়ূর মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্জ অন্ত জ জন্তর্জতে জ অন্তজে জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বৈষ্ণ র বৈষুণ রতি রানী রতে রানী বৈষ্ণ রতি রাজা রতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লতে লাউ লতে লাউ লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবস তালিবাস তালেবাসিয়াল তালিবাসিয়াল তালিবর সত্তে সাপলা সাপলা ফুটে জিলের জলে শাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে সার পথর শতে সার মধে কৃষক পথার শতে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্ত শন্তস্ব দন্ত সত্ত সাপ দন্ত সতে সাপ দন্ত সতে সিংহ দন্ত সত্তে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো বনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি কিওতে চক্ষু কিওতে চক্ষু কিওতে ইক্ষু খিয়তে ইক্ষু ইক্ষুর রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি ডয় শূন্য রস ডয় শূন্য রস শূন্য ঘোড়া দর্শন রথে ঘোড়া দশন রথে ঘুড়ি দর্শন রথে ঘুড়ি রঙিন ঘুরি আকাশে উড়ে রঙিন ঘুরি আকাশে উড়ে ধয় শূন্য র ধয় শূন্য রথে ধীর শাসন রথে ধীর ঢয় শূন্য রথে আষাঢ় শাসন রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্তস্থীয় অ অন্তুস্তীয় অতি ময় না। কলথস্থী হতে ময় অতি আয়না না। কল্থস্তী হতা আয় আমরা নিজেকে দেখি। আইনা আমরা নিজেকে দেখি। খণ্ডত্ত, খল্ডত্ব খণ্ডততে উৎস। খণ্ডততে উচ্ছস। খণ্ডততে মহত, খাল্ডততে মহ। গরিবকে সাহায্য করা মহৎকার গরিবকে সাহায্য করা মহৎকার অনুসর অনুসর অনুসর্তে চিংড়ি অনুসরতে চিংড়ি অনুসর্তে হিংসা অনুসরতে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্র বিন্দুতে চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরীয় স্বরীয় সরেতে অক্টোপাস শরতে অক্টোপাস সরেতে অজগর সরতে অজগর অজগরটি আসছে তেলে অজগরটি আসছে তে সরেয়া সরে সরেতে আম সরাতে আম সরেতে আনারস সরেতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইট রসইতে ইট রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয় মরে দীর গই ই, ঈদ দীর্ঘ দীর্ঘতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উকিল রসৌতে উকিল রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়োজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ উর্মি দীর্ঘতে দীর্ঘা দীর্ঘা ঊষা ওঠে রোদ সকালে উষা উঠে রোদ সকালে রি রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে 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 ঐড়াবল ওই রব চলে ধীরে ধীরে ওই চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ঔষধালয় ওতে ঔষধ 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 খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কুরান কতে কোরআন কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খতে খরগোশ খতে খরগোশ খতি খেকসিয়া খ তে খেকসিয়া খেকসিয়ালি পালাই ছুটে খেকসিয়ালি পালাই ছুটে গ গ গতি গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ খ ঘতি ঘুড়ি ঘতে ঘুড়ি ঘতে ঘুঘু ঘতে ঘুঘু ঘুঘু ডাকে গাছের ডালে ঘুঘু ডাকে গাছের ডালে উম উম উমতে র উমতে র উমতে ব্যাড় উতে ব্যাড় ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা বর্গের জতে জানালা যতে জানালা খুলো প্রবাদ কালে জানালা খুলো প্রবাদ কালে ছতে না ছতে ঝর্না ছতে ঝিনু ছতে ঝিনু ঝিনুক হতে মুক্তা পায় ঝিনুক হতে মুক্তা পাই ইয় ইয় ইতে মিউ ইঁতে মিউ ইতে মঞ্চ ইহতে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট ট টতে টমেটো টতে টমেটো টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি চিলা টিয়া পাখি ঠ ঠ ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডা ডতে ডা ডতে ডুলি ডতে ডুলি কাদে বেহারা যায় ডুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢেড় ঢতে ঢেড় ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল তুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন মধার্নতে বিনা মধ্যাহ্নতে বিনা মধাতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে ততে তিমি ততে তরমুজ ততে তরমুজ মিষ্টি ফল তরমুচতে মিষ্টি ফল থ থতে থার্মোমিটার থতে থার্মোমিটার থতি থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দতে দোয়াত দতে দোয়াত দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধান ধতে ধান ধতে ধান ধতে ধান ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন নতে নাপি টন্টন নতে নাপি নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পুতুল পতে পুতুল পতি পায়রা পতে পায়রা পায়রা ওড়ে আকাশ জুড়ে পায়রা ওড়ে আকাশ জুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফতে ফোন দিয়ে কথা বলি বলি ফোন দিয়ে কথা ব ব বল বল বলতে বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভোমরা ফতে ভমরা। ভতে ভাল্লু ভতে ভাল্লু মধুপে ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্য অন্ত অন্তর্জতে জন্তর্জতে জ অন্তর্জতে জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয়সূন্য রূন্য বৈষ্ণর রতি রানী রতি রাজা রতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লতে লাউ লতে লাউ লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবস তালিবাসিয়াল তালিবাসিয়াল তালিবর সত্তে সাপলা সাপলা ফুটে জিলের জলে শাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে সার পথর শতে সার মধে কৃষক পথার শতে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্ত শন্তস্ব দন্ত সত্ত সাপ দন্ত সতে সাপ দন্ত সত্যে সিংহ দন্ত সত্তে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো বনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি কিওতে চক্ষু কিওতে চক্ষু কিওতে ইক্ষু কিওতে ইক্ষু ইক্ষুর রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য রতে ঘোড়া দর্শন রথে ঘোড়া দশন রথে ঘুড়ি দর্শন রথে ঘুড়ি রঙিন ঘুরি আকাশে উড়ে রঙিন ঘুরি আকাশে উড়ে ধয় শূন্য শূন্য র ধয় শূন্য রথে ধীর শাসন রথে ধীর ঢয় শূন্য আষাঢ় এষাঢ়ন রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্থে অতি ময়না অন্তস্থে অতি ময়না অন্তস্থে অতি আয়না অন্তস্থে অতি আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি ছন্দত ছন্দত ছন্দততে উচ্ছ্বাস ছন্দততে উচ্ছ্বাস ছন্দততে মহো ছন্দততে মহো গরিবকে সাহায্য করা মহৎকার গরিবকে সাহায্য করা মহৎকার অনুসর অনুসর অনুসরতে চিংড়ি ও চিংড়ি অনুসর্তে হিংসা অনুসর্তে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাঁস চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমার কিন্তু কমেন্ট করে জানিও চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকে তো এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ